নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা জানতে পারবেন কেন শ্রীকৃষ্ণ তার এক ভক্তকে বলেন যে বাসি কাপড়ে স্নান না করে তার পুজো দিতে। এ কথাটি শুনে হয়তো আপনার অনেকেই আশ্চর্য হবেন, ভাবছেন ভগবানের পূজা বাসি কাপড়ে স্নান না করে কখনো করা উচিত নয়, এটা মহাপাপ। কিন্তু আপনারা কি জানেন যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার এক ভক্তকে এই কথাটি বলেছেন? শ্রীকৃষ্ণ এই কথাটি কেন বলেছেন সেটা আজ আমরা জানব। ভিডিওটি ভালো করে মন দিয়ে শুনবেন, আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু বিষয় আপনারা অবগত হবেন। এবার আসছি মূল বিষয়ে। আজ আমি আপনাদের বলবো শ্রী শ্রী জগন্নাথ দেবের এক ভক্তের কাহিনী, যার ভক্তির কথা শুনলে আপনাদের সকলের মন পরমানন্দ লাভ করবে। এই মহিলা ছোট থেকে একজন একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত ছিলেন। তার সম্পূর্ণ দিন কৃষ্ণ সেবাতেই কেটে যেত। তিনি ছোটবেলা থেকেই তার বাবাকে পূজায় সাহায্য করতে করতে হয়ে উঠলেন একজন বিশাল কৃষ্ণ ভক্ত। তারপর তার বাবার মৃত্যুর পর তিনি পুরীতে শ্রী জগন্নাথ দেবের মন্দিরের কাছে একটি ছোট্ট কুটিরে এসে বাস করতে লাগলেন। তিনি নিয়মিত মন্দিরে যেতেন, শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন করতেন। শ্রী জগন্নাথ দেবের দর্শনই ছিল তার নিত্যদিনের কাজ। তার কোনো সন্তান ছিল না বলে তিনি ধীরে ধীরে জগন্নাথ দেবকে পুত্র মতো স্নেহ করতে শুরু করলেন। শ্রী জগন্নাথ দেবের দর্শন করার সময় তিনি নানা রকমের ফল নিয়ে যেতেন। তিনি এই সব ফল রোজ জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করেন। একদিন মন্দির থেকে বাড়ি ফিরে তার মনে হলো পুরোহিতের ভোগ ভগবানের নিবেদন করার আগেই হয়তো ভগবানের খিদে পেয়ে যায়, আর তিনি যে ফল ভগবানকে নিবেদন করেন তাতে হয়তো ভগবানের ক্ষুধা মেটে না। ভগবানের প্রতি এমন মাতৃস্নেহ নিয়ে ঠিক তার পরের দিন থেকে সকালে 3:30টার সময় উঠে তিনি খিচুড়ি রান্না করতে শুরু করলেন। তিনি স্নান না করে ঘর পরিষ্কার না করে ঘুম থেকে উঠেই খিচুড়ি বসালেন। তারপর সেই খিচুড়ি প্রসাদ বাড়ির জগন্নাথ দেবের মূর্তির কাছে নিবেদন করলেন। ঠিক সেই সময় কৃষ্ণাঙ্গ অতি সুদর্শন বালক তার কুঠিরে প্রবেশ করে বলল, বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। সে অবলোক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন সেই বালকটির দিকে। দ্রুত ঘরে গিয়ে তার জন্য একটি আসনের ব্যবস্থা করলেন। কিন্তু তিনি মনে মনে ভাবছিলেন যে এই বালককে সে কি খেতে দেবে। তখন হঠাৎ করে মনে হলো ভগবান শ্রীকৃষ্ণ দেবকে নিবেদিত ভোগ এই বালককে খেতে দেওয়ার কথা। তিনি তাই করলেন। মহানন্দে সেই বালক খিচুড়ি খেতে লাগলো। সেই বালকটির পাশে বসে তাকে পাকার হাওয়া করতে লাগলেন আর অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেই বালকটির দিকে। সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলো সেই বালকটি। সে বলল, প্রত্যেক দিন এরকম খিচুড়ি খেতে চাই সে। আর সেই কৃষ্ণভক্ত মহিলা মাথা নাড়লেন। বালকটি এটাও বলে গেল যে সে প্রত্যেক দিন সকালে আসবে খিচুড়ি খেতে। তারপর বালকটি কিছু দূরে গিয়ে অদৃশ্য হয়ে গেল। এদিকে তার আর সময় কাটে না, তারা খালি মনে হতে লাগলো কখন সেই বালককে তিনি খেতে দেবেন।
তাকে পাখার বাতাস করবেন। তাকে পরদিন সকালে উঠে সব কাজ ফেলে ধরিয়ে দিলেন উনুন, শুরু করলেন রান্না। মনে মনে চিন্তা তার একটাই, রান্না যেন তার ভালো হয়। ঠাকুর ভগবান জগন্নাথ দেব তুমি সহায় হও, তোমার নিবেদন করব প্রথমে, তারপর বালকটিকে দেব প্রসাদ হিসাবে। সেই বালকটি আজকে অবশ্যই আসবে, আসে যেন ঠাকুর শুধু দু চোখ ভরে দেখবেন তাকে, তার সেবা করবেন, এতেই তার সুখ। তারপর তিনি প্রার্থনা করে চললেন এবং রান্না করে চললেন। স্নান না করে, শুদ্ধ পোশাক না পরে, ঘর পরিষ্কার না করে রান্না করে চলছেন। শ্রী শ্রী জগন্নাথ দেবের ভোগ গুনগুন করে তিনি ভগবান জগন্নাথ দেবের নাম জপ করে চলেছেন। শ্রী শ্রী জগন্নাথ দেবকে প্রসাদ নিবেদন শেষ হতেই হাজির হলো সেই বালক। বালকটিকে দেখে যেন তার ধরে প্রাণ ফিরে এলো। আসন নিয়ে এসে তাকে বসতে বললেন। তার পাশে তাকে ভোগ খেতে দিয়ে পাকার হাওয়া করবেন বলে। আহা, কি অপূর্ব বালক তিনি! বালকটিকে দেখেন শুধু প্রাণ ভরে দেখেন, কি মিষ্টি তার মুখ। আবার তৃপ্তি করে খাওয়ার পর বালকটি বলল, এবার আমি আসি। এই বলে বালকটি প্রস্থান করতে যাবে। ঠিক সেই মুহূর্তে সে তাকে স্নেহ ভরা গলায় ডেকে বললেন, কাল আসবে তো বাবু? বালকটি বলল, হ্যাঁ আসবো। এরপর থেকে এইরকম করেই দিন কাটছিল। তারপর তার প্রত্যেক দিন সকালে কাজ হচ্ছে রান্না করে তারপর খিচুড়ি নিবেদন করা জগন্নাথ দেবকে, তারপর বালকটিকে খেতে দেয়া। এরপর সারাদিন কাটতো তার খিচুড়ির নানা রকম মশলা জোগাতে, উনুনের জ্বালানি সংগ্রহ করতে। দিনের পর দিন এইভাবেই কেটে যাচ্ছে তার। সারাদিন বালকটি উজ্জ্বল দীপ্তমান মুখ তার চোখের সামনে বারবার ভেসে উঠছে। তার তো আনন্দ আর ধরে না। মনে মনে তার ধ্যান জ্ঞান হলো খিচুড়ি রান্না করা। রান্না শেষ হলে জগন্নাথ দেবকে খিচুড়ি নিবেদন করে ঠিক তারপরেই সে বালকটিকে খিচুড়ি খেতে দেয়া। বালকটিতে তিনি সেবা করেন আর মনে মনে পরম শান্তি লাভ করেন। এর ফলে দীর্ঘদিন ধরে তার যাওয়া হয়নি জগন্নাথ দেবের মন্দিরে। একদিন এলেন সেই মন্দিরের প্রধান পূজারী তার সাথে দেখা করতে। তিনি জিজ্ঞাসা করলেন, এখন কেন তুমি মন্দিরে যাও না? কথায় কথায় বললেন তার সারাদিন কাহিনী। স্নান না করে ঘর আঙ্গিনা পরিষ্কার না করলে, ধোয়া পোশাক না পরে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবকে প্রসাদ দেওয়ার কথা শুনে মন্দিরের প্রধান পূজারী অত্যন্ত অসন্তুষ্ট হলেন। তিনি তাকে বললেন স্নান করে পরিষ্কার পোশাক পরে তিনি যেন রান্না করেন, তারপর যেন নিবেদন করেন নৈবেদ্য। তার মানে এটাই তো জগন্নাথ দেবের পূজা হবে, তাই স্নান করে করতে বলছিল। তিনি এতদিন বাসি কাপড়ে রান্না করে নৈবেদ্য নিবেদন করেছিলেন জগন্নাথ দেবকে, এটি অনুচিত হয়েছে ভেবে তিনি মনে মনে খুব ব্যথা পাচ্ছিলেন। তিনি খুব দুঃখিত ছিলেন। মনে মনে বারবার ক্ষমা প্রার্থনা করছিলেন জগন্নাথ দেবের কাছে। পরের দিন সকালবেলায় উঠে তিনি স্নান করলেন, তারপর পোশাক পরিবর্তন করে রান্নায় বসলেন। অনেক সময় লেগে গেল তার রান্নায় এবং যখন তিনি বেলা হয়ে গেল তখন তিনি ভগবানকে খিচুড়ি নিবেদন করলেন এবং অবশেষে এলো সেই বালক। তার মুখ শুকিয়ে গেছে, শুকিয়ে ছোট হয়ে গেছে। সুন্দর মুখটি ভোগের অপেক্ষা করতে করতে সেদিন প্রথমবার তার দেরি হয়ে গেল বালকটিকে ভোগের প্রসাদ খেতে দিতে। তারপর বালকটি কোনো রকমে দ্রুত ওই ভোগ খেয়ে ফেলল। অন্যদিকে মন্দিরের প্রধান পুরোহিত নিবেদন করলেন প্রসাদ, কিন্তু দেখলেন নৈবেদ্য থেকে সুগন্ধ আসছে না। শ্রী জগন্নাথ দেব কি তাহলে গ্রহণ করলেন না নৈবেদ্য? তাহলে কি অন্যায় হয়ে গেল? তারা এই ভেবে মন্দিরের প্রধান পুরোহিত ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের কাছে বারংবার ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। অবশেষে তিনি দেখলেন জগন্নাথ দেবের মুখে লেগে রয়েছে খিচুড়ি। ধ্যানে বসলেন তিনি, সব বুঝতে পারলেন। ধ্যান থেকে উঠে ছুটলেন সেই কৃষ্ণ ভক্তের ঘরে, সব খুলে বললেন। খুবই চমৎকৃত হলেন সেই মহিলা। আনন্দে তখন তার দু চোখ যেন আর ধরে না। তাহলে বালকটি কি শ্রী জগন্নাথ দেব নিজেই ছিলেন? আনন্দে তার দু চোখে জল চলে আসে। পুরোহিতদের অনুরোধ, এরপর থেকে তিনি প্রত্যেক দিন সকালে উঠে মন্দিরে রান্নাঘরে গিয়ে বানাতেন সেই ভোগ। তারপর তিনি নিবেদন করতেন শ্রী শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। বালক ভোগে একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে খিচুড়ি। আর এই মহিলার নাম হলো কর্মাবাই ও তার খিচুড়ি প্রসিদ্ধ হলো কর্মাবাইয়ের খিচুড়ি নামে। ভগবানের জন্য খিচুড়ি সেবা করেই থাকেন তিনি বাকি জীবনে। তিনি খুব কম বয়সেই মারা যান। মৃত্যু হয় তার পুরীতে। সালটা ছিল 1634, দিনটা ছিল 25শে জুলাই। মন্দিরের আদরেই তিনি সমাধিস্থ হন। তার মৃত্যুর সময় জগন্নাথ দেবের চোখ থেকে অশ্রুফোঁটা ঝরে পড়তে দেখেন পুরীর রাজা ও প্রধান পূজারীরা। শ্রী শ্রী জগন্নাথ দেব সেই দিন রাতে তাদের স্বপ্নে আসেন এবং বলেন, অতি প্রিয় কর্মাবাই প্রয়াতে হয়ে তার মধ্যে মিশে গেছেন, কিন্তু এখন কে তাকে খিচুড়ি খাওয়াবেন? ভগবান দুঃখ প্রকাশ করেন। পরের দিন পুরীর রাজা শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের প্রধান পূজারীর উপস্থিতিতে রাঁধুনিদের নির্দেশ দেন রোজ ভোর কর্মাবাইয়ের সেই খিচুড়ি নির্মাণের জন্য। আর আজও সেই প্রথা চলে আসছে। প্রতিদিন ভোরে শ্রী শ্রী জগন্নাথ দেবকে নিবেদন করা হয় কর্মাবাইয়ের সেই খিচুড়ি। এই অদ্ভুত ঘটনার অনেক প্রত্যক্ষদর্শী আছে। আজও যখন পুরী শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে রথযাত্রা হয়, তখন রথের চাকা শ্রী শ্রী জগন্নাথ দেবের ভক্ত কর্মাবাইয়ের সমাধির সামনে এসে থেমে যায়। কিছুতেই সেই চাকা নড়ানো যায় না। সবাই বলে জগন্নাথ দেব তখন নিজের প্রিয় ভক্ত কর্মাবাইয়ের সঙ্গে দেখা করতে চান, নিজের ভক্তের ওপর কৃপা করেন। কিছুক্ষণ পর রথের চাকা আবার নিজের থেকেই ঘুরতে শুরু করে। বন্ধুরা, এমন ভক্তি যাদের থাকে তারাই ঈশ্বরের দর্শন অবশ্যই পাবে। তো আপনারা বুঝতে পারছেন যে কর্মাবাই কতটা ভালোবাসতেন শ্রী ভগবানকে এবং কতটা স্নেহ করতেন। আর এই অপার ভক্তির কারণেই ভগবান তার বাড়িতে এসে খাবার গ্রহণ করতেন। যদি কারোর মধ্যে এরকম ভগবানের প্রতি ভক্তি থাকে এবং বিশ্বাস থাকে, তাহলে সেও এরকমভাবে ভগবানের সেবা করলে ভগবান তার সেবা নিশ্চয়ই গ্রহণ করবেন। তাই একটাই প্রশ্ন হলো যে আমাদের মধ্যে কি এরকম ভক্তি আদৌ আছে? কর্মাবাই নিজের ছেলের মতো স্নেহ করতেন শ্রীকৃষ্ণকে। এরকম স্নেহ কি সবার পক্ষে করা সম্ভব? তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।